This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হঠাৎ একটি জোরে শব্দ, ঠিক যেন জলের মধ্যে বিশাল বড় আকৃতির কিছু একটা পড়ে যাওয়ার মতো। আচমকা এই শব্দে এলাকার মানুষ এবং পথচারীরা কিছু বুঝে ওঠার আগেই তরতাজা তিনটি প্রাণ তখন শেষ। পড়ুয়া বোঝায় একটি পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল পুকুরে। চারিদিকে হইচই শব্দে তখন আতঙ্ক আর উৎকণ্ঠার আর এক নাম হাওড়ার উলুবেড়িয়ার বহিরা অঞ্চলের শ্মশানতলা এলাকা। সোমবার বিকেলে বহিরার শ্মশানতলা এলাকায় তখন নিস্তব্ধতার অন্ধকারে লুকিয়ে থাকা চিৎকার, লুকিয়ে থাকা আর্তনাদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার বিকেলে হাওড়ার জগদীশপুরের একটি স্কুল থেকে ছুটির পর পুলকারে করে পড়ুয়াদের নিয়ে আসা হচ্ছিল বহিরার উদ্দেশ্যে। বহিরা শ্মশানতলা এলাকার কাছে পুলকারটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে পড়ে যায়। আশেপাশের লোক ঘটনার কথা জানতে পেরে ছুটে আসে, আসে পুলিশও। গাড়িটি থেকে স্থানীয়রা আর পুলিশ পড়ুয়াদের যুদ্ধকালীন তৎপরতায় বার করে, কিন্তু তিনজন পড়ুয়া মারা যায়। দুইজন আহত পড়ুয়াদের ভর্তি করা হয় হাওড়ার উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে। ঠিক কী কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে গাড়িটিকে নিয়ে পড়ে গেল তার তদন্ত করছে পুলিশ। এদিকে এই ঘটনায় মৃতদের পরিবারের শোকের ছায়া নেমে আসে, কান্নায় ভেঙে পড়েন তারা।
আচ্ছা, তুমি ওই গাড়িতে ছিলে?
হুম।
তোমার নাম কি?
আমার নাম অর্ক মণ্ডল।
আচ্ছা, কি হয়েছিল?
প্রথমে গাড়ি চালাচ্ছিল,
হ্যাঁ।
তারপরে গাড়িটা হ্যান্ডেল বেঁকে গিয়ে পুকুরে চলে যায়।
হুম। তারপরে?
তারপরে আমরা গাড়িটা গাড়িটা ডুবে গেছিলো, আমরা যা হোক করে উঠেছি,
সামনে দিয়ে বেরিয়ে
সামনে দিয়ে বেরিয়ে উঠেছি।
আর কজন ওই গাড়িতে ছিল, তারা আর উঠতে পারেনি।
তারা আর উঠতে পারে না, তাই তো? আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি পড়ে পড়ি।
আচ্ছা, তোমরা দুজন বেরিয়েছিলে, তাই তো?
হুম, আমি আর প্রিয়ম।
তুমি আর কে? আচ্ছা।
এ যেগুলো যন্ত্রাংশ থাকে সেগুলো ঠিকঠাক থাকে না, অথবা সেই পুলকারের কোনো রেজিস্ট্রেশন থাকে না। বিগত দিনে দেখা গেছে। এই ক্ষেত্রে কি মনে হয়, এই ধরনের ক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
দেখুন, একটা প্রচণ্ড আনফর্চুনেট ইনসিডেন্ট হয়েছে যেখানে তিনজন খুব ছোট বাচ্চা মারা গেছে। এই বিষয়টাতে আমরা কেস রেজিস্টার করছি, আর যেটা যেটা ফল্টস আছে অ্যাকর্ডিংলি প্রপার যেটা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো সব কিছু নেওয়া হবে।
স্যার
চালককে কি আটক করা হয়েছে স্যার?
গাড়ির কি প্রপার কাগজপত্র ছিল স্যার?
এটা আমরা ভেরিফাই করছি, এখন আমাদের শুরু হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
চালক স্যার, চালক।
স্যার এই গাড়িটি যখন রেজিস্ট্রেশন হয়েছিল দু হাজার তিন সালে, কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী পনেরো বছর পরে বাজেয়াপ্ত করা হয়, কিন্তু আজ দু হাজার পঁচিশ।
চালকের ড্রাইভারের লাইসেন্স ছিল স্যার?
আমরা প্রত্যেকটা বিষয় যেটা যেটা আছে ইনভেস্টিগেশন রিলেটেড সবটা খতিয়ে দেখে যেটা যেটা নেসেসারি অ্যাকশন নেওয়ার সব কিছু নেওয়া হবে।
গাড়ি কি ফরেন্সিক হবে?
অবভিয়াসলি সব কিছুই হবে, যেটা যেটা লিগাল প্রফেশনাল আছে সব কিছু নেওয়া হবে।
স্যার স্যার এখানে প্রচুর এরকম স্কুল আছে যেগুলো এরকম গাড়ি চলে, এগুলো কি তদন্ত করে দেখবেন?
আমরা স্কুলের যে পুল কার্স আছে আমরা একবার অ্যাওয়ারনেস প্রোগ্রামও করেছি, বাকি যেগুলো আছে স্কুলের ক্ষেত্রে ওটা আমরা ভেরিফাই করে দেখব। ঠিক আছে, Thank you.
Thank you.
Driver কি অ্যারেস্ট হয়েছে?
ঠিক আছে, হ্যাঁ অ্যারেস্ট হয়েছে।
সত্যি যেটা বলবো যে এই মুহূর্তে কি পরিস্থিতি?
কি দেখলেন দাদা?
আমরা ওদের পরিবারের সাথে ওদের সাথে আছি। ঘটনাটা খুবই মানে মর্মান্তিক, দুঃখজনক, বেদনাদায়ক।
বা বাচ্চা দুটো কিরকম আছে দাদা?
ঘটনা কি তদন্ত করে দেখবেন? তদন্ত বলুন, কিছু তদন্ত করে দেখবেন কিছু জানা যাচ্ছে?
বাচ্চা আচ্ছা, আর না মানে আপনি পুলিশ কি বললো আপনাকে দাদা?
না দেখুন, আপনারা তো দেখেছেন স্কুল থেকে ফেরার সময় ঘটনাটি ঘটেছে, একটা বাঁক মোড়ে পুকুরে গিয়ে পড়ে যায়। মৃত্যুটা তো বেদনাদায়ক, দুঃখজনক এবং মর্মান্তিক। নিশ্চয়ই কিভাবে হলো গাড়িটা, কিভাবে হলো না হলো নিশ্চয়ই প্রশাসন তদন্ত করবে।
অভিভাবকদের একাংশ বলছে রাস্তা খারাপের কারণে এই দুর্ঘটনা, কি বলবে?
আপনি আপনি একটা কাজ করুন, অভিভাবক কেউ বলেনি, আমি আপনাকে অনুরোধ করব, আমি ওদের বডি নিয়ে ওদের যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার যেমন রাস্তাঘাট আছে, ও রাস্তাঘাট খুব ভালো আছে, নিজে চোখে দেখুন। চলুন আমার সঙ্গে।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।